দাম্পত্য জীবনে ভালোবাসা, শান্তি ও পারস্পরিক মিলন কামনায় এই সুন্দর দোয়াটি পাঠ করুন। আল্লাহ তাআলা যেন স্বামী স্ত্রীর মাঝে মমতা, দয়া ও বোঝাপড়া দান করেন এবং আমাদের দাম্পত্য জীবনকে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের মতো ভালোবাসা ও প্রশান্তিতে পূর্ণ করে দেন। এ দোয়া পাঠের মাধ্যমে আল্লাহর কাছে সুখী, শান্তিময় ও বরকতময় সংসারের প্রার্থনা করা হয়। দাম্পত্য জীবনের শান্তির জন্য ছোট দোয়া যে কোনো সময় যে কোনো স্থানে পড়া যায়। মাত্র 5 বার পাঠ করুন, স্বামী স্ত্রীর মধ্যে মধুর ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আল্লিফ বাইনি ওয়া বাইনা জাউজি কামা আল্লাফতা বাইনা আদামা ওয়া হাওয়া। আল্লাহুম্মা আল্লিফ বাইনি ওয়া বাইনা জাউজি কামা আল্লাফতা বাইনা আদামা ওয়া হাওয়া। আল্লাহুম্মা আল্লিফ বাইনি ওয়া বাইনা জাউজি কামা আল্লাফতা বাইনা আদামা ওয়া হাওয়া। আল্লাহুম্মা আল্লিফ বাইনি ওয়া বাইনা জাউজি কামা আল্লাফতা বাইনা আদামা ওয়া হাওয়া। আল্লাহুম্মা আল্লিফ বাইনি ওয়া বাইনা জাউজি কামা আল্লাফতা বাইনা আদামা ওয়া হাওয়া। অর্থ, হে আল্লাহ, যেমনভাবে আপনি আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের মধ্যে মিলন ও ভালোবাসা সৃষ্টি করেছেন, তেমনি আমার ও আমার স্বামীর বা স্ত্রীর মধ্যে ভালোবাসা ও মিলন দান করুন।
আর এমন কুরআন ও দোয়ার ফজিলতের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।